হাড্ডাহাড্ডি লড়াই হবে শেড়ে বাংলা ভিটা পাড়া এবং স্বপ্নের তরী ভাই মারা। পারদেন পারদেন। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকির জয়লাভ করতে পারে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
এবং শেড়ে বাংলা ভিটা
পাড়া এবং স্বপ্নের তরী ভাই মারা।
দুটি নৌকার
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথে থাকুন। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকির জয়লাভ করতে পারে দর্শক। চরম হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু। পারদেন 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 পারদেন। সেই হাজার দর্শকের কলতালি দর্শক, স্বপ্নের তরী ভাই মারা এবং শেড়ে বাংলা ভিটে পাড়ার মধ্যে দর্শক। চরম হাড্ডাহাড্ডি লড়াই হবে শেড়ে বাংলা ভিটে পাড়া এবং স্বপ্নের তরী ভাই মারা। পারদেন পারদেন। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকির জয়লাভ করতে পারে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
এবং শেড়ে বাংলা ভিটা চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক।
শেড়ে বাংলা ভিটে পাড়া পরামানিক ফাইটার এবং স্বপ্নের তরী ভাই মারা।
স্বপ্নের তরী ভাই মারা এবং শেড়ে বাংলা ভিটা পাড়া
পাওয়ার দেন, পাওয়ার দেন, বসেন আপনি বসেন, পাওয়ার দেন পাওয়ার দেন পাওয়ার দেন। দেখা যাক শেষ পর্যন্ত। এই যারা ছবি দিলে হাগার বেরিয়ে দেন না গা, এই ছবি দিলে বেরিয়ে দেন। দেখা যাক এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে শেড়ে বাংলা ভিটে পাড়া এবং কিছুটা পিছিয়ে আছে স্বপ্নের তরী ভাই মারা দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকির জয়লাভ করতে পারে দর্শক।
দুটি নৌকার মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। স্বপ্নের তরী ভাই মারা এবং
ধাপে ধাপে কিন্তু এগিয়ে আছে স্বপ্নের তরী ভাই। চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকির জয়লাভ করতে পারে দর্শক, আমাদের সাথে থাকুন।
স্বপ্নের তরী ভাই মারা এবং শেরে বাংলা
বস্তাল এবং স্বপ্নের তরী ভাই মারা তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক।
সাবাস, আমরা দেখতে পাচ্ছি
দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকির জয়লাভ করতে পারে দর্শক। সেই হাজার বছর ঐতিহ্য আর নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বাঘাবাড়ি সেমিফাইনাল নৌকা বাইচ দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকির জয়লাভ করতে পারে দর্শক।
পাড়ার মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
দেখা দেন, হাতে দেখা দেন, হাতে দেখা দেন।
এক পাশে স্বপ্নের তরী ভাই মারা,
100% সমান তাহলে কিন্তু দুটি নৌকা দর্শক। কেউ কাউকে ছাড় দিচ্ছে না, কেউ কাউকে ছাড় দিচ্ছে না কিন্তু দর্শক। শেড়ে বাংলা ভিটে পাড়া এবং স্বপ্নের তরী ভাই মারা তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। জোরে দেবেন কোন, জোরে দেবেন কোন।
দুটি নৌকা কিন্তু
দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকির জয়লাভ করতে পারে দর্শক। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে শেড়ে বাংলা ভিটে পাড়া, শেড়ে বাংলা ভিটে পাড়া কিছুটা এগিয়ে আছে দর্শক।
কি হয়
দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকির জয়লাভ করতে পারে দর্শক।
এগিয়ে যাচ্ছে শেড়ে বাংলা ভিটা
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
সাবাস, 100% সমান তালে
শেড়ে বাংলা ভিটে পাড়া কিন্তু কিছুটা এগিয়ে আছে দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক।
কি করবেন এগুলো কিভাবে
পারদেন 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 পারদেন। হ্যাঁ, এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে শেড়ে বাংলা ভিটা পাড়া পরামানিক ফাইটার এবং কিছুটা পিছিয়ে আছে স্বপ্নের তরী ভাই মারা।
দেখা যাক কি হয়,
দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে। Again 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 again.
শেষ পর্যন্ত কি ঘুরে দাঁড়াতে পারবে স্বপ্ন তরী ভাই
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে কিন্তু দর্শক, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে স্বপ্নের তরী ভাই মারা এবং শেড়ে বাংলা ভিটা পাড়া।
এবং শেড়ে বাংলা
দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক।
লাইভে জয়েন হবেন, শেয়ার করতে ভুলবেন না।
শেড়ে বাংলা ভিটা পাড়া অনেকটা এগিয়ে আছে কিন্তু দর্শক এবং স্বপ্নের তরী ভাই মারা কিছুটা পিছিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক। অর্থাৎ ফাইনাল কি তাইলে পাবনা বনাম পাবনা খেলবে, এটাই দেখার বিষয়। এখনো কিছুটা পিছিয়ে আছে, এখনো কিছুটা পিছিয়ে আছে স্বপ্নের তরী ভাই মারা এবং কিছুটা এগিয়ে আছে শেড়ে বাংলা ভিটা পাড়া। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক। যাক যাক যাক, এগেন এগেন এগেন।
দেখা যাক কি হয়।
হ্যাঁ, স্বপ্নের তরী ভাই মারা কিন্তু কিছুটা পিছিয়ে আছে দর্শক। এগেন।
অ্যাগেন অ্যাগেন, এই কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচ আজকে,
দেখা যাক দর্শক কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক।
দেখা যাক কি হয়।
দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক।
চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, চরম হাড্ডাহাড্ডি লড়াই,
স্বপ্নের তরী ভাই মারা এবং
দেখা যাক কি হয়।
বস্তাল কিন্তু শেড়ে বাংলা ভিটা পাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। সামনে দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক, এটাই দেখার বিষয়।
চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে দর্শক,
দেখা যাক দুটি নৌকা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে দর্শক নিশানের দিকে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয়লাভ করতে পারে দর্শক। শেড়ে বাংলা ভিটা পাড়া পরামানিক ফাইটার এবং স্বপ্নের তরী ভাই বোনের মধ্যে কিন্তু চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক।
দেখা যাক কি হয়। যারা এখনো শেয়ার করে নাই শেয়ার করে দিবেন।
এবং পরামানিক ফাইটার কিন্তু জয়লাভ করেছে দর্শক।
শেড়ে বাংলা ভিটা পাড়া জয়লাভ।